অন্ডালে খনিতে জল ঢুকে মৃত্যু এক শ্রমিকের, অল্পের জন্য প্রাণে বাঁচলেন আরও ছয়জন। দুর্গাপুরের অন্ডাল শ্যামসুন্দরপুর কলিয়ারির 3 নম্বর খাদানে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, বেসরকারি এজেন্সির মোট সাতজন শ্রমিক খনি গর্ভে নেমেছিলেন কাজ করতে। কাজ চলাকালীন হঠাৎ খনিতে জল ঢুকে পড়ে। আতঙ্কের পরিবেশে ছয়জন শ্রমিক প্রাণে রক্ষা পেলেও বের হতে পারেননি এক শ্রমিক। ঘটনাস্থলে মৃত্যু হয় ধানবাদ নিবাসী 25 বছরের বিবেক মাঝির। এই দুর্ঘটনার পরই খনির সমস্ত কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শ্রমিক সংগঠন ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। তৃণমূলের শ্রমিক নেতা জানান যে ম্যানেজমেন্টের গাফিলতির জন্যই এরকম একটি ঘটনা ঘটে। ছয়জনকে বিপদের থেকে মুক্ত করা গেলেও একজন মারা যায়। সেটু নেতা জানান, পাইপ লিকেজের জন্য জল প্রচুর পরিমাণে বেরোচ্ছে এবং তার ফলে বিপদ ঘটে। তবে এখনো আসল কোনো খবর পাওয়া যায়নি। আরেকজন কলিয়ারির শ্রমিক জানান, শুধুমাত্র গাফিলতির জন্য এই ঘটনাটি ঘটেছিল, তবে একজন মারা গেছে এবং বাকি ছয়জন বিপদমুক্ত আছে বর্তমানে। এ ধরনের ঘটনা ঘটতে থাকলে তারা হয়তো ভবিষ্যতেও সমস্যার মুখে পড়বে এবং তাই নিয়ে খুব ভয়ে আছে। অন্ডালের এই দুর্ঘটনা আবারও খনি শ্রমিকদের কাজের পরিবেশ ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে খনিগর্ভে নেমে কাজ করা শ্রমিকদের জন্য পর্যাপ্ত সুরক্ষা এবং নজরদারির ব্যবস্থা নিশ্চিত না হলে এ ধরনের মর্মান্তিক ঘটনা রোধ করা সম্ভব নয়।
তো সকাল ওই 5:45 নাগাদ এরা কাজ করতে করতে, কাটিং করতে করতে এমন এক জায়গায় টাচ হয় কাঁথিতে, সেখানে জল ছিল ব্যাক সাইডে, বুঝতে পারেনি, প্রচুর পরিমাণে জল লিকেজ হওয়ার জন্য জলের প্রেসার একটা অপারেটর মারা যায় সিএমের। আর তার সাথে সাথে আরও চারজন যে ছিল, চারজনও হালকা ক্ষতিগ্রস্ত হয়। পরে চারজনকে আবার রিকভারি করা হয়, একজন মারা গেছে, বাকি চারজন সুস্থ আছে।
কার গাফিলতির জন্য এই ঘটনা?
ম্যানেজমেন্টের গাফিলতির জন্য এই ঘটনা।
আপনারা শ্রমিক পক্ষ থেকে আপনারা কি আন্দোলন
আমরা শ্রমিক পক্ষ থেকে এর আগে বহুবার বলেছি, এরকমই তো কলিয়ারিগুলোকে এমডিও মোডে সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে দিচ্ছে, যার জন্য আজকে এই অবস্থা। সেটা নিয়ে আজকে ম্যানেজমেন্টের সাথে বসবো, কী কারণ হয়েছে না হয়েছে। যদি
নিরাপত্তার বিষয়ে কিছু বলবেন?
নিরাপত্তার বিষয়ে আজকে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে এই ব্যাপারে, যে কেন হলো।
মানে গাফিলতি রয়েছে?
হ্যাঁ, গাফিলতি নিশ্চয়ই রয়েছে।
খনি কর্তৃপক্ষের।
কি করে হবে? একদম।
এখন কি অবস্থা?
এখন অবস্থা ঠিক আছে।
अभी खबर चला कि क्लियर खबर नहीं है कि कैसे कैसे हुआ, लेकिन अभी जो खबर लगा कि पानी काट, माने मशीन से काट रहा था और काटने के बाद वो हटाक से पानी ढुक
एक बैग पानी ढुक गया।
पानी ढुक उसी में ये सब हुआ, लेकिन क्लियर खबर नहीं।
अच्छा। को आदमी का विपद घटा है?
ये अभी पूरा क्लियर कंप्लीट नहीं है, अभी लोग बता रहे हैं, तो आएगा खबर तो।
डेड बॉडी मिला है क्या?
एक ठो मिला, विवेक माझी बोल के।
विवेक?
দুর্ঘটনা ঘটেছে আমাদের আন্ডারগ্রাউন্ডে, এসএসপুর কলেজ আন্ডারগ্রাউন্ড 19 নম্বর যে প্যানেল আছে আমাদের, ক্যানওয়েল বলে একটা কোম্পানির মাধ্যমে ওখানে প্রোডাকশন হচ্ছে। সেখানে মেশিন দিয়ে প্রোডাকশন হয়, মেশিনে কেটেছে, মেশিন কাটার ফলে জল প্রবেশ করে গেছে। এত অতিরিক্ত জল প্রবেশ করার ফলে হচ্ছে গিয়ে কয়েকজন শ্রমিক সেখানে আহত হয়। তার মধ্যে ওই আমাদের বিবেক মাঝি বলে একজন গ্যানওয়েলেরই শ্রমিক, কোল ইন্ডিয়ার না হলেও কিন্তু তিনি তো শ্রমিক, তিনি হচ্ছে গিয়ে প্রাণ হারান। এবং তার ইয়েতে সবাই মিলে চলছে, যাতে সেটা কীভাবে হলো না হলো সেটা খোঁজখবর নেওয়া চলছে, যাতে এভাবে না হয়।
এই যে হঠাৎ করে জল চলে এলো, এর পিছনে কি কারণ রয়েছে?
এবং খাদের আন্ডারগ্রাউন্ডে যারা খাদের জল বলতে আমাদের ওপরে যেখান থেকে জলের লিকেজ হয়, যেখানে বোরহোল আছে, অনেক জায়গা থেকে জল আসার ইয়ে থাকে। এবার সেগুলো দেখেই হচ্ছে কি কাজ করতে হয়। অনেক বোরহোল থাকে, অনেক ব্যারিয়ার থাকে।
স্টপিং এরিয়া ছিল বলছে।
স্টপিং এরিয়া ছিল সেখানে। কোনো কারণে কোনো মিস্টেক, কোনো তো নিশ্চয়ই কিছু ভুলবশত হয়েছে।
তাহলে এটা কোম্পানির গাফিলতি?
অবশ্যই কোম্পানি।
তা আপনারা কি দাবি রাখছেন?
আমরা দাবি রাখছি যে প্রোডাকশন করুন, production must, but safety মানে ফার্স্ট। সেফটিকে হচ্ছে কি গুরুত্ব দিতে হবে, শ্রমিকদের জীবনের গুরুত্ব দিতে হবে, সেফটির গুরুত্ব দিতে হবে। আমাদের এটাই দাবি যে সেফটিকে সঙ্গে নিয়েই প্রোডাকশনটা হোক।
ঘটনাটা হয়েছিল মানে সেম কাটিং চলছিল, হালকা হালকা জল আসছিল, তারপরে এক ব্যাগ জল চলে আসে।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছিলাম ছজন, আর কত ছিল? আমরা ছিলাম এসএসএমডি ছজন।
যে কজনকে খুঁজে পাওয়া গিয়েছে?
সবাই বেঁচে গেছে, একজনাই খালি আছে, বাকি সব ঠিক আছে।
সবাই ঠিক আছে?
হ্যাঁ, সবাই ঠিক আছে।
কটার সময় ঘটনা ঘটেছে মোটামুটি আনুমানিক?
6টা, 5:45।
কি নাম আপনার?
গৌতম বাবু।